এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজা রাজপথ ছাড়ি নাই।
মাথা ডেকে রাখছে।
দিল্লি যাবে রাজাকার।
এই শাহিন ভাই, শাহিন ভাই।
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে।
জামাত শিবির রাজাকার।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
বৃষ্টি, কালো মেঘ, এই কালো মেঘ, ঝড়, বৃষ্টি, বাতাস উপেক্ষা করে যে সমস্ত আমার মিডিয়ার ভাইরা, আমার সাংবাদিক বড় ভাই, বন্ধুগণ এবং ছোট ভাইগণ উপস্থিত হয়েছেন, আমি আমার ছাত্র দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে তাদের ধন্যবাদ ও শুকরিয়া জানাই। তারা এখনো বৃষ্টি উপেক্ষা করে যেভাবে দাঁড়িয়ে আছেন, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। যে সমস্ত ইউনিট থেকে ছাত্রদল এসেছেন, যে সমস্ত পৌর, কলেজ, উপজেলা ইউনিট থেকে এই বৃষ্টি, অনেক কাদা, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে যানবাহন পাওয়া যায় না, এই যানবাহনের অভাবে অনেকে আসতে পারেনি। আমি অনেক ফোন পেয়েছি বৃষ্টি উপেক্ষা পাই। আমি ধন্যবাদ জানাই এই ইউনিটির বাইরে যে সমস্ত ছাত্রনেতা আজকের প্রোগ্রামকে, আজকের মিছিল, বিক্ষোভ মিছিলকে সফলতার দ্বার প্রান্তে দাঁড় করিয়েছেন। আমার সদর উপজেলা ছাত্র দলের সহসভাপতি আমি মন্ডলের নেতৃত্বে মিছিল এসেছে। আমার সদর উপজেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক পারভেজ শিকদারের নেতৃত্বে মিছিল এসেছে। আমার রাজবাড়ী সরকারি কলেজের সাবেক কলেজ ছাত্র দল নেতা টোকন মন্ডল এবং আমার সদর উপজেলা ছাত্র দলের সহসভাপতি আমার দাদা ছোট ভাই রবিন কুমার দাসের নেতৃত্বে মিছিল এসেছে। আমার বাড়িভর ইউনিয়ন ছাত্র দলের ছাত্র আরিফ এবং আমিন এবং সদর উপজেলা ছাত্র দলের সহসভাপতি আরিফের নেতৃত্বে মিছিল এসেছে। এছাড়াও আরো যারা প্রত্যেক পাংশা, বালিয়াকান্দি, কালুখালী, গোয়ালন্দ পৌর কলেজ উপজেলা বলেছি একবার, এবং তার সেসব নেতৃবৃন্দ আপনার নামও জানেন, এবং সরকারি কলেজের রনি এবং রাজনও এক মিছিল হয়েছে, আমার সাবেক ছাত্র দলের সভাপতি তখন কথা বললাম, এবং আমার সর্বশেষ মহিলা কলেজের নেতৃবৃন্দ, মহিলা কলেজের নেত্রী আবুল হোসেন এবং আবুল হোসেন কলেজের সাকিবের নেতৃত্বে মিছিল এসেছে, এবং মহিলা কলেজের নেত্রী আলিশা সহ আমার সরকারি কলেজের ছাত্র দলের সভাপতি সামিরা সহ আমার তাজরিন, বাকি তাজরিন, তারপর আর একটা আপু সহ যারা মেয়েরা অংশগ্রহণ করছে বৃষ্টির মধ্যে, তাদেরকে আমি এবং সরকারি কলেজের থেকে মিসাইল সহ যারা এই প্রোগ্রামকে সৌন্দর্য বর্ধন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বন্ধুরা, আপনারা জানেন সময় বেশি নেব না, আমার বক্তব্য দেওয়ার অভ্যেস নাই, বক্তব্য দিতে আমি আসি নাই। আমি শুধু এসেছি এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, একটি গুপ্ত সংগঠন যারা 17 বছর ওই দোসর, ওই স্বৈরাচার ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের ছায়া দলে থেকে রাজনীতি করেছে, তাদের যে গুপ্ত তৎপরতা, শিক্ষা অঙ্গনের পরিবেশকে বিনষ্ট করা, শিক্ষা অঙ্গনে অস্থিরতা পরিবেশ করে তোলা, তার প্রতিবাদে আজকে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার বিক্ষোভ মিছিল। আপনারা জানান, যদি আবহাওয়া ভালো থাকতো, যদি পরিবেশ ভালো থাকতো, আবহাওয়া ভালো থাকতো, এই বৈরী আবহাওয়ায় তারপরে আপনারা যেভাবে স্রোতের মতো এসেছেন, তাদেরকে আমরা, এরাই হলো অরিজিনাল সৈনিক। তার কারণ আপনারা কিসের টানে এসেছেন? আপনারা যখন দেখেছেন আমার অভিভাবক, আমার প্রতীক, আমার আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, স্বনির্ভর বাংলাদেশের উন্নয়নের রূপকার, যে বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধে শক্তিশালী করতে স্বপ্ন দেখেন, বাংলাদেশ থেকে 10,000 মাইল দূরে বসেও যে বাংলাদেশকে নিয়ে ভাবেন, যে বাংলাদেশকে নিয়ে একটি 31 দফা বাস্তবায়ন করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষ থেকে শুরু করে আবার বৃদ্ধা বনিতা কামার কুমোর ছেলে তাঁতি রিক্সা শ্রমিক দিন মজুরির ভাগ্য উন্নয়নের কথা বলেন, যে নেতা বিদেশে এই আওয়ামী ন্যাশনাল উপরে অনেকে বলবেন যে কি কারণে বিদেশে, আরে ভাই, যেভাবে এই কুচক্রী দোসর আমার অভিভাবকের পিঠে নীল দ্বারা ভেঙে মিথ্যা অজস্র মিথ্যা মামলা দিয়ে নির্বাসনে পাঠিয়েছে, এই দেশ 24-এ দেশ স্বাধীন হওয়ার পরেও যদি বন্ধুরা আমার সেই অভিভাবকের নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দেয়, এই মিথ্যা কুরুচিপূর্ণ প্রপাগান্ডা চালায়, এই অপপ্রচার ষড়যন্ত্র চালায় ফেসবুকের মাধ্যমে, তখন বন্ধুরা হৃদয়ে রক্তক্ষরণ হয়, তখন বুকের ভিতরে এক চাপা ক্ষোভ বিরাজ করে। আমরা কিন্তু ইচ্ছা করলে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারি, আমরা কিন্তু ইচ্ছা করলে রাজপথে জবাব দিতে পারি। আর ওই আপনারা বলছেন কথায় কথায় আমাদের, আরে ভাই, 17 বছর বিএনপির মতো, জাতীয়তাবাদী ছাত্র দলের মতো, জাতীয়তাবাদী যুব দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের মতো ত্যাগ স্বীকার করে দেখেন, কত মায়ের বুক খালি হয়েছে, কত বোন বিধবা হয়েছে, কত ভাই ভাই হারা হয়েছে, কত জীবন আজকে তাদের পিতৃ সন্তানেরা তাদের পিতৃত্বের দাবি নিয়ে এখনো তার লাশটি এখনো বুঝে পায় নাই। আমার ছাত্র নেতা জুলাই আগস্টে অসীম যেভাবে বুক পেতে দিয়ে নিহত হয়েছে, অসীমের কথা আপনারা কেন বলেন না? কেন সে ছাত্রদল করে বলে? আমার বন্ধু মাগুরার মেহেদী হাসান রাব্বি নতুন বিবাহিত স্ত্রী রেখে এই জুলাইয়ের আন্দোলনে গিয়েছিল, তার স্ত্রী হাতের মেহেদির রং শুকায় নাই। তার স্ত্রীর হাতের মেহেদির রং শুকানোর আগেই তার স্বামীর রক্তের হাত ভিজে গেছে। তার স্বামীর বুকে বুলেটের তাজা রক্তে ওই মেহেদি রাঙা হাত আবার রক্তে রঞ্জিত হয়ে ওই হাত দিয়ে তার স্বামীর লাশকে দাফন করেছে। তাহলে আপনারা আমাদের মতো 17 বছর ত্যাগ স্বীকার করে দেখেন, 17 বছর জেল জুলুম স্বীকার করে দেখেন। আমি নিজে কতবার যে র্যাবের হাতে অ্যারেস্ট হয়েছি, কতবার যে জেল খেটেছি, কতবার মামলা খেয়েছি, কতবার জেল থেকে মাথা উঁচু করে বেরোতে আবার জেল গেট থেকে তখনই ধরে আবার জেলখানায় নিয়ে গেছে, এর কোনো হিসাব নেই। তাই একবার যখন বলেন বিএনপিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, আমাদের তখন রক্ত টকবক করে। আমাদের সেই 18 বছরের তরুণের মতো যৌবন যখন সময় তার যুদ্ধ যাবার সময় তার, আমরা তো আমরা নাই সাংগঠনিক ভাবে কথা বলে বিশ্বাস করছি, কিন্তু আমার নতুন নেতৃত্বে উদীয়মান ভাইয়েরা, তাদের তো রক্ত দাঁড়িয়ে রাখা যায় না, তাদের রক্ত গরম। তারা যদি আপনাদের এই প্রতিবাদ, আপনাদের এই মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, দেখেন কি হবে। কিন্তু না, আমার নেতা তারেক রহমান, আমার নেতা তারেক রহমান কখনো সংঘাতে বিশ্বাসী করে না। আমার নেতা তারেক রহমান শান্তিতে বিশ্বাসী, সহাবস্থানে বিশ্বাসী। আমার নেতা তারেক রহমান কখনো উস্কে দেয় না, দেশে অস্থিতিশীল পরিবেশ করে দেয় না। আমার নেতা যুদ্ধের দিকে ধাবিত হতো। আমার নেতা যদি পাল্টা প্রতিহত করার ঘোষণা দেয়, তাহলে দেশ এক গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে। আমার নেতা যদি পাল্টা কোনো ঘোষণা দেয়, আপনারা জানেন আমরা বুলেটের সামনে যখন আমাদের ভাইয়েরা বুক পেতেছে, তো আমার নেতার জন্য ঠিক তেমনি বুলেটের সামনে, আর হাসিনা স্বৈরাচারের সামনেই যদি গুম হতে পারে অসংখ্য ভাই আমার, হাসিনা স্বৈরাচারের সামনেই যদি খুন হতে পারে অসংখ্য ভাই আমার, আর এখন তো ওই স্বৈরাচার ডাইনি হাসিনা মুক্ত বাংলাদেশে, আপনারা একবার বোঝেন। এখন তাহলে আমাদের কিন্তু না, আমাদের তো জোর ভাত ভাঙবেন না। আমরা এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহাবস্থান, সব ধর্মের ভাইয়েরা সব সম্প্রীতি, এই দেশে সবাই সম্প্রীতি শহর এই বাংলাদেশ গড়ে তুলবো। আমাদের নেতা জাতীয় ঐক্যের কথা বলেছে, জাতীয় শক্তি, জাতীয় সরকারের কথা বলেছে। তাই বলতে চাই, কোরআনের সামনে যে হত্যাকাণ্ডটা ঘটলো, একবার চিন্তা করে দেখেন কত মানুষের সামনে হত্যাকাণ্ড ঘটেছে। হিসাবে অন্তত 20, 50, 100টা মোবাইল দিয়ে ভিডিও করার কথা, কিন্তু কি হলো? ঘটনার 2 দিন পরে তাও কোনো মোবাইল না, কোনো একটি সরকারি এজেন্সি হয়তো মোবাইল গোপন ক্যামেরায় সেটা প্রত্যক্ষভাবে ভিডিও করা হলো এবং খুনিদের চেহারা দেখে দেখে সেটা সুন্দরভাবে ভিডিও করলো। কেউ একটি লোক ঠেকাতে গেল না, কেউ এক কাছেই তো 100 গজের মধ্যে আনসার অফিস, আনসাররা আপনারা জানেন সশস্ত্র অবস্থায় থাকে, তারাও একটি বার কেউ না। এই ব্যাপারে দেখেন অবসরপ্রাপ্ত কর্নেল মোস্তাফিজুর রহমান, তিনি বলেছেন দৈনিক ইনকিলাবে গত 11 তারিখে, তিনি আপনি আপনার বউরে, এনসিপির ভাইয়েরা তার বউ রেখে যদি পরকীয়া প্রেমিকা করে, সেটাও কেমন বিএনপি দোষ? তাহলে এনসিপি ভাইরা আপনারা কথায় কথায় বর্তমানে চাঁদা তো তুলসী পাতা, আর জামাত শিবির ভাইরা কথায় কথায় আমাদেরকে চাঁদা শব্দ বলেন, ও আপনাদের কি হাদিয়া? আপনি আমাদের কিছু, আমাদের পার্টি থেকে নিজের টাকা পয়সা খরচ করলে সেটা চাঁদা, নিজের দলের জন্য নিজের পয়সা খরচ করে যদি রাজনীতি করে সেটা চাঁদা, আর আপনারা যে মানুষের কাছ থেকে স্লিপ ধরে ধরে তোলেন সেটা কি হাদিয়া? ওটা হালাল, আর আমরা কি হারাম? আপনারা জুলাই আগস্টে সংগ্রাম করেছেন, আমরা অস্বীকার করছি না। আপনারা জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছেন, অস্বীকার করছেন না। আপনারা যখন বিভিন্ন টকশোতে বললো তোমাদের ডিভাইস কেনার টাকা ছিল না, ভাত খাওয়ার টাকা ছিল না, ওই বিএনপি থেকে তাবি দল এবং ইন্ডিয়া আটক থাকা অবস্থায় সালাউদ্দিন এবং ঢাকার জনতার মেয়র ইশরাক সাহেবের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন নাকি চালিয়েছে, তিনিও এখন বড় বড় কথা বলেন।